ভাই, আমাকে এক গ্লাস পানি খাইতে পারবেন?
পানি খাবেন? আচ্ছা, আপনি এখানে বসেন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে বসেন না, আপনার দামি জামা কাপড়ে ময়লা মেখে যাবে, মুছে দিই। এই নেন স্যার আপনার পানি। স্যার আপনাকে দেখে তো এই বস্তির লোক মনে হচ্ছে না, আপনি এই বস্তিতে কেন আসছেন?
আমি আসছিলাম মারুফ নামে একটা ছেলেকে খুঁজতে, তার বাসাটা খুঁজে পাচ্ছি না।
স্যার এই নামে তো এই বস্তিতে কেউ থাকে না।
তাহলে এ নামে বস্তিতে কেউ থাকে না, তাহলে আমি চলে যাই।
স্যার বসেন বসেন। স্যার খালি মুখে চলে যাবেন? বসেন, একটা চা নিয়ে আসি, চা খান।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি বলছেন এতে আমি সন্তুষ্ট। যদি কোনো প্রয়োজন মনে করেন এনে আমার কার্ড, আমার যোগাযোগ করেন।
ঠিক আছে স্যার।
আচ্ছা আসি। রাসেল, বাড়িতে ওখানে এমন আসছে, নামাজ পড়ার জায়গা নাই, কিছু একটা দাও তো নামাজ পড়ি।
কি দেই কি দেই? স্যার এই জায়নামাজটা ধোয়া আছে, এটা আমি নামাজ পড়ি, আপনি এটা নামাজ পড়েন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখেন তো এটাই ঠিকানা নাকি?
হ্যাঁ, এটা তো এই জায়গার ঠিকানা। তো আপনি কার সাথে দেখা করবেন?
আমি তো আমির স্যারের সাথে দেখা করতে আসছিলাম।
তা আপনি স্যারের সাথে দেখা করবেন, অফিসে যাবেন, এখানে আসছেন কেন?
আমাকে এইখানে ঠিকানাই দিছিল, বলছিল এইখানে এসে দেখা করতে।
স্যার এই ঠিকানা দিছিল? আচ্ছা আসেন আপনি, স্যার ভিতরেই আছে। স্যার আপনাকে একজন লোক খুঁজতে আসছিল।
কে
লোকটা কিছু বললো না, কিছু না বলেই চলে গেছে।
চলে গেছে মানে? তাহলে বেশি দূর যেতে পারে নাই, তাকে ডাকে নিয়ে এসো, যাও। কে আমাকে খুঁজতে এসে চলে গেল?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আরে তুমি সেই লোকটা না ওই দিন আমাকে বস্তিতে পানি খাওয়াইছিলা?
জি স্যার, আমি সেই লোক।
তা কি মনে করে আসছিলা, আমার সাথে কথা না বলে চলে গেলা?
তা স্যার আপনি বলছিলেন কোনো সাহায্য লাগলে আপনার সাথে যোগাযোগ করতে।
তা কি সমস্যা, আমাকে না বলে চলে যাচ্ছিলা?
তা স্যার কি বলবো, যে সমস্যার কথা বলতে আসছিলাম, কিন্তু দেখলাম আপনি উপরওয়ালার কাছে চাচ্ছেন। তা আপনি যদি উপরওয়ালার কাছে চাইতে পারেন, সমস্যার কথা বলতে পারেন, তাহলে আমি উপরওয়ালার বান্দা হয়ে আপনার কাছে কেন চাবো? আমিও তো তার বান্দা। এই কথা ভেবে চলে যাচ্ছিলাম।
ঠিক বলেছ, দেওয়ার মালিক একজনই, সে হলো আল্লাহ। আমিও তো তার কাছে চাই।
আমি আপনার এই চাওয়া দেখে আমি সেই শিক্ষাই পেলাম, দুনিয়াতে কারো কাছে চাওয়ার থেকে উপরওয়ালার কাছে চাওয়াই উত্তম।
ঠিক বলেছো ছোট ভাই, এই দুনিয়াতে কেউ কিছু দেওয়ার মালিক না, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
যারা আল্লাহকে ভালোবাসেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।